হ্যালো এভরিওয়ান, Moni's family তে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো একদম এন্ড পর্যন্ত আর সঙ্গে থাকো। সকাল সকাল মায়ের পুজো দেওয়া কমপ্লিট। মা বাবা যে কদিন এখানে ছিল সে কদিন মাই পুজো দিয়েছে। সুন্দর গোটা গোটা ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। আমার কাছে যা যা ঠাকুর ছিল সবাইকে সুন্দর করে সাজিয়ে আমি বসিয়েছি। গতকাল রাতে বেশ খানিকটা ভাত বেঁচে গিয়েছিল, তো সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে আর ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খাচ্ছি সকাল সকাল। এসে থেকে এখনও পর্যন্ত একদিনও ছাদে আসা হয়নি, তো ছাদটা আজকে দেখতে আসলাম যে কীরকম।
বাবান,
তো এসে তো বিশাল অবাক হয়ে গেলাম, চারিদিকে শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট।
এই তোমার ফ্রেন্ডসরা চলে যাচ্ছে।
কিছু কিছু বাড়িও আছে, তবে ফ্ল্যাটের মাঝখানে সেগুলো যেন মিশেই গেছে, বোঝাই যায় না। তবে ছাদে এসে তো অবাক, কেন ছাদটা বিশাল বড়। এই যতটা অঞ্চল দেখা যাচ্ছে ততটুকু ছাদ, আর বাকি অংশটায় আরও চারখানা ফ্ল্যাট আছে। দেখলাম এখানে বেশিরভাগ ফ্ল্যাটেই, মানে বেশিরভাগ না সব ফ্ল্যাটেই এরকমই, ছাদটা পুরোপুরি ওপেন না, সামনের দিকটা ওপেন আর পিছন দিকটায় ফ্ল্যাট আছে মোটামুটি দু চারটে করে, মানে ফ্ল্যাটের আয়তন বুঝে।
আর মা ফোন নিয়ে দাঁড়িয়ে আছে। ওই দেখো, ওই দেখো সাইকেল, বন্ধু সাইকেল, ফ্রেন্ড সাইকেল, ইয়ে।
যাই হোক, ইতিমধ্যে এসে বেশ কয়েকজন ফ্রেন্ড হয়ে গেছে বাবানের। বাবান তো ফ্রেন্ডদের পেয়ে ভীষণই খুশি, কিন্তু ও ভাষা যেহেতু বোঝে না বা ওর ভাষা ওরা বোঝে না, সেই জন্য কমিউনিকেশন করতে বেশ খানিকটা সমস্যাই হচ্ছিল। যদিও এই সমস্যা ওর একার না, আমাদের সবারই হচ্ছে, কিন্তু আস্তে আস্তে হয়তো অভ্যাস হয়ে যাবে বা হয়তো শিখেও যেতে পারি, জানি না। তবে তেলেগু ভাষাটা এখনও পর্যন্ত বেশ খানিকটা কঠিন লাগছে। হিন্দির সাথে বাংলার যেমন কিছু কিছু ওয়ার্ডে খানিকটা মিল রয়েছে, বোঝা যায়, কিন্তু তেলেগুর সাথে একটুও মিল নেই, কিচ্ছু বোঝাই যায় না, বোঝার কোনো চান্সই নেই, পুরোপুরিই আলাদা। হঠাৎ ঠান্ডা থেকে চলে এসেছি গরম জায়গাতে। গরম বলতে সেরকম গরমও এখানে নয়, কিন্তু যাই হোক গরমই বলা চলে। ফ্যান চালাতে হচ্ছে, মানে গরমের পর্যায়েতেই পড়ে। তো সেই জন্য আমাদের সবারই শরীরটা কম বেশি খারাপ হয়েছিল।
এই যে দিদি কি চালাচ্ছে বাবান?
যেমন মায়ের শরীরটা আজকে বেশ খারাপ হয়েছে, তো মাকে আজকে সন্ধ্যাবেলায় নিয়ে যাব ডক্টরের কাছে, না নিয়ে গেলে হবে না, এতটাই শরীরটা মায়ের খারাপ করেছে।
দিদি এটা কি চালাচ্ছে? দিদি সাইকেলিং করছে।
এই যে বাবানের দুটি ফ্রেন্ড, একজনের নাম প্রণবী, আরেকজনের নাম কী ছিল যেন, রেশমি। হ্যাঁ, মানে নামগুলো আমি একটু মানে ভুলে যাই আর কি।
বাবান,
আর এখন আমি এই ছাদটায় যেটা এসেছি তার উপরে যে ছাদটা রয়েছে, মানে আরও চারটে যে ফ্ল্যাট রয়েছে তার যে ছাদ, সেই ছাদের উপরে এখন আমি এসেছি।
আমি এখানে এসেছি।
উপর থেকে বেশ চারিদিকের ভিউজটা কিন্তু ভালোই লাগছিল। বাবান তোর দিদা দাদু ফ্রেন্ডসদের সাথে খুব খেলা করছিল, খুব দৌড়াদৌড়ি করছিল, সত্যি আমার খুব ভালো লাগছিল। একটু তো খারাপ লাগছেই, পুরনো বন্ধুদেরকে ছেড়ে এসেছে, তো অবশ্যই খারাপ লাগছে।
সন্ধেবেলা আমরা বেরিয়েছিলাম মাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য, ডক্টর দেখানোর জন্য। তো মাকে ডক্টর দেখিয়ে এসেছি। এই দেখো মায়ের শীত করছে, মায়ের জ্বর এসেছে, তো গায়ে একদম চাদর পেঁচিয়ে রয়েছে। চাদর পেঁচানোর মতো ওয়েদার এখানে নেই, কিন্তু মা পেঁচিয়ে রয়েছে কারণ মায়ের বেশ শীত করছিল। আর এখানে পাশেই একটা ফুচকার দোকান আছে, তো সেখানেই ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি। আর এদিকে একটু ডাবও নিয়ে যাব বাড়িতে।
চলে এসেছি বাজারেই।
এখানকার ফুচকায় থাকে পেঁয়াজ কুচি আর তার সাথে থাকে ঘুগনি। আমাদের ওখানকার মতো আলু ভরা পেঁয়াজ থাকে না।
খা একটা খা।
আমি আলু ভরা পেঁয়াজটা সত্যি ভীষণ মিস করছি। তারপর ওখান থেকে চলে আসলাম চা খেতে। সুন্দর একটা লিকার চা বানিয়েছে যে কি বলবো, আদা দিয়েছে, তারপর পুদিনা পাতা, চিয়া সিডস, তারপর দিয়েছে লেবু। মানে এটা বেসিক্যালি লেমন টি, খেতে দারুণ ছিল। এরকম একটা লেমন টি আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, সত্যি খুব ভালো লাগছিল। চলে এসেছি বাড়িতে, আর মা মনসার অবশিষ্ট একটাই মিষ্টি ছিল, সেটা আরাম করে খাচ্ছিলাম। জানি না আবার কবে খেতে পারবো, তার ঠিক ঠিকানা নেই। সত্যি আমি মা মনসার মিষ্টিকে ভীষণ মিস করব। রাতে রুটি হবে আর তার সাথে থাকবে আলুর দম। এখানে ছোট ছোট আলু পাওয়া যাচ্ছে, তো সেগুলোকেই আমি আলুর দম বানাবো। একটু সেদ্ধ করে নিচ্ছি, আলুর গায়েগুলো একটু কাট করে নিয়েছি, মানে একটুখানি চিড়ে নিয়েছি। আর সেদ্ধ করা আলুটা রেখে দিলাম, তারপর রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম নিরামিষভাবেই করব, তারপর ইচ্ছে হলো না একটু পেঁয়াজ রসুন দিয়েই করি। একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, একটু রসুন থেতো করেও দিয়ে দিলাম। রসুনটা হালকা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো আলুটা। আলুটাকেও একটুখানি ভেজে নেব। আলুর ছোকলাগুলোকে ছাড়াইনি, কিন্তু প্রতিটা আলুর গায়ে একটু করে কাট দিয়ে নিয়েছিলাম যখন আলুটাকে সেদ্ধ করতে বসাই তখন। নুন হলুদ দিয়ে একটু আলুটাকে ভেজে নেব খানিকক্ষণ। সেদ্ধ করা আলু দিয়ে ডিরেক্ট কষার মধ্যে দিয়ে দিলেও হয়, কিন্তু আলুটাকে একটু ফ্রাই করে নিলে খেতে বেশি ভালো লাগে। এই সময় দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ কুচো করে। তো পেঁয়াজটা আলুর সাথে একসাথেই ভাজা হয়ে যাবে, ওই জন্য পেঁয়াজটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো, ওটাও স্লাইস করে দিয়ে দিচ্ছি, ওটাও একসাথে সুন্দর মগ্ন হয়ে যাবে, মানে আর কি সেদ্ধ হয়ে যাবে। আমার মায়ের কথা ভাষা বলে ফেলেছিলাম, আমার মা এই ওয়ার্ডগুলো ইউজ করে। সামান্য জিরের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়েও কিন্তু এই আলুর দমটা খেতে ভীষণ ভালো লাগে। খুব ভালোভাবে কষিয়ে নেব শুকনো করে, আর সামান্য একটুখানি জল দিয়ে লাস্টে সামান্য একটুখানি কিছুক্ষণ মানে 10 মিনিট মতো ফুটিয়ে নেব। তাহলেই রুটির সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট এই রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে। সত্যি খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো চলো আজকের মতো ভ্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।